আমরা কেবলমাত্র পিঠা উৎসবে ঢুকলাম। তো আগে হচ্ছে স্টলগুলো দেখছি, ভিজিট করছি, তারপর পছন্দ মতন পিঠা দেখবো এবং হচ্ছে খাবো। আমরা প্রত্যেক বছরে একবার আসি, আমরা ফ্রেন্ডরা মিলে। তো এবারও আসলাম আর কি। হ্যাঁ, মা চাচিরা যে পিঠা আমরা ছোটবেলা থেকে দেখেছি, এখন হচ্ছে স্টলে আসলাম, এখানেও হচ্ছে সেম ধরনের পিঠা। সো পিঠা দেখলেই আসলে সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়। তো এবারও এর ব্যতিক্রম না। হ্যাঁ, আমাদের প্রতি বছরই আসে।
অনেক ভালো লাগছে। মেলাটা যদি আরো বাড়াইতো আরো ভালো লাগতো। আসলে মেলাটা আজকেই শেষ, তাই মনে অনেক বেদনা নিয়ে আজকে চলে যেতে হবে। তবে অনেক মজা হয়েছে, অনেক ভিড়, অনেক মজা পাইছি আমরা। বগুড়া
কেমন বেচা কিনা করলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচা কিনা করেছি আমরা। আসলে আপনিও তো আসছেন, দেখছেন আমাদের অবস্থাটা কেমন, অনেক ভালো।
সবসময় মেলা করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই মেলা করার ইচ্ছে আছে, আবার যদি হয় আবার করব, যতবার হবে ততবার করার ইচ্ছা আছে। আলহামদুলিল্লাহ ভালো।
এখানে ঐতিহ্যবাহী কোন পিঠাটা ছিল?
বিন্নি চালের পাটিসাপটা ছিল, হাঁসের মাংস দিয়ে ছিটা রুটি ছিল, অনেক ভালো ছিল। হ্যাঁ।
পিঠা খাবো, উপভোগ করব সকল আয়োজন।
আমার পছন্দ হচ্ছে পাটিসাপটা, অনেক ভালো লাগে।
ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।
আর এখানে সব পিঠাই ভালো লাগছে, আর সবগুলো অনেক মজা, মজার পিঠা। হ্যাঁ, হাতে বানানো পিঠা তো অনেক ভালো লাগছে।
এই গ্রামের পিঠার স্বাদটা কি পাওয়া যায় কিনা এই পিঠা উৎসবে?
অবশ্যই, কেন পাওয়া যাবে না? না পাওয়া গেলে তো এই উৎসবটা হতো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই আসলে হওয়া উচিত,
এই পিঠার উৎসবটা তো হতো না। অনেক ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর হয়, আর সবসময় আমরা এখানে থাকি, আসি, আমাদের অনেক ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, অনেক ভালো লাগে।
কষ্ট হবে এত দূর থেকে যখন এসেছি। এই স্টল ওনার, আমি সব রান্না বান্না, আমি সব কিছু গোছাই। আমার এটা বোন, ও আমাকে সব সময় হেল্প করে। আমরা একসাথে যৌথ ফ্যামিলিতে স্টল করি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে পারি। আমাদের পাশে থাকবেন আপনারা সবাই।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, পিঠা খাচ্ছেন?
ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ,
কেমন?
সবকিছু ঠিক আছে, ভালো।
কোন পিঠা ভালো লাগছে?
ভাপা পিঠাটাই ভালো লাগছে।
দাম বেশি নাকি পিঠা?
না, ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
আমাদের বরিশালে যেমন আমরা গৌরনদীর পরে বাটাজোর, তো এটা আমার নানি খুব বানাতো। নানি বলে এটাকে সেই পিঠা বলে, হ্যাঁ, সেই পিঠা বলে। আর হলো কেউ বলে চুই পিঠা, বিশেষ করে ঢাকার মানুষরা চুই পিঠা বলে মেবি আমি। আর মগো বরিশালে বলে এটা হলো সেই পিঠা বা ঠেলা পিঠা। আর শুদ্ধ ভাষায় যদি বলি এটা হলো ছুঁই পিঠা। আমি একটু টেস্ট করে দেখি।
আপনাদের এই বরিশালে কি ঠেলা পিঠা কি বিখ্যাত?
এটা ভালো, খারাপ না, বাট এর আগে একটা খেয়েছিলাম এখানে, আমার বান্ধবী খাইছে, ওটা খুব মজা ছিল। ওটা ছিল গুড়ের, আর এটা হলো দুধের, ঠিক আছে? তো গুড়েরটা অবশ্যই মজা হবে। আমাদের বরিশালে বিখ্যাত পিঠা অনেক আছে, যেমন একটা আছে আপনার মুঠো পিঠা, মুইঠা পিঠা আর কি, যেটা ওটা হলো চাল ভাজে, প্রথম চাল ভেজে তারপর সেটা ইয়ে করে আপনার ভাপে সিদ্ধ করে, ভাপে সিদ্ধ করে আবার গুড় দিয়ে সেটাকে মুঠে বানায়, এই জন্য ওটা মুইঠা পিঠা বলে। আর আমাদের সবচেয়ে যেটা বরিশালে ঐতিহ্য পিঠা যেটা, সেটা হলো আপনার জামাইকুলি। জামাইকুলি পিঠাটা ওটা হলো আপনার রাতে বানিয়ে ভিজিয়ে রাখে শিরার মধ্যে, সকালবেলা খায়। পিঠাটা থাকে এতটুকু যখন ভাজে, আর শিরার মধ্যে যখন ভিজায় তখন পিঠাটা অনেক বড় হয়, নরম তুলতুলে। আর ওই পিঠাটা বানায় হলো ময়দা, ময়দার ভিতরে আপনার ডিম, 1 কেজি ময়দার মধ্যে মিনিমাম আপনার 10 থেকে 12টা ডিম, 10 থেকে 12টা কলা দিবে, বিভিন্ন কিছু দিয়ে ওটা একটা খামিরের মতো বানায়, বানাইয়া ঢেকে রেখে দিবে। তারপর ওটা বেলবে, বেলে ছোট ছোট ডিজাইন করে পিঠাটা বানায়। সেটার নাম হলো জামাইকুলি পিঠা বরিশালের। ওটা বেশিরভাগ জামাইদের সামনে দেয় ওটা। আর বরিশাল মানিয়েই বরিশালের যত পিঠা বলেন অবশ্যই ভালো হবে। অন্য অন্য জেলার চেয়ে সবচেয়ে মজার জিনিস, সবচেয়ে টেস্টি জিনিস হলো বরিশাল। বরিশাল মিষ্টি দই এই বিখ্যাত, পিঠা বলেন সেটাও বিখ্যাত। আর একটু আগে আমি ভিজানো পিঠা খেয়েছি, যেটা চিতই পিঠা, not bad, আমার কাছে ভালোই লেগেছে। আপনারা যতদিন মেলা থাকবে ভাইয়াদের এই যে শিল্পকলা এখানে মেলায় আসবেন, পিঠা মেলার উৎসবে আসবেন এবং গৌরনদী পিঠা ঘরে আসবেন, অবশ্যই ভালো খাবার পাবেন। আর কি বলবো, এই তো।
ভালোই, কারণ গ্রাম অঞ্চলের পিঠাগুলি হারিয়ে যাচ্ছে, এখানে আসলে পাওয়া যায়, হ্যাঁ, এবং স্বাদ আগের মতোই আছে। এই দিকটা খুব ভালো লাগতেছে, অনুভূতি আমার এটুকুই। আসবো, প্রতিদিন আসবো। আর যারা যারা এই চ্যানেল দেখবেন সবাই সাবস্ক্রাইব করবেন এবং পিঠা উৎসবে আসবেন। Thank you.
কোন পিঠাটা বেশি ভালো লাগছে?
জি,
কোন পিঠা বেশি ভালো লাগছে?
সব পিঠা ভালো লাগছে, সবগুলি ভালো ইনশাল্লাহ।
একাই আসছে না ভাবিকে নিয়ে আসছে?
একাই আসছি, ভাবি অসুস্থ।
আলহামদুলিল্লাহ বেশ ভালো বেচা কেনা হচ্ছে। অনেক মানুষ এখানে, অনেক মানুষ আসছে, যাচ্ছে, আরো আসছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। হ্যাঁ, আজকেই তো শেষ দিন, তো এই আর কি মানুষজন আসছে আর কি। আলহামদুলিল্লাহ বেচা কেনা ভালো।
ভালো বেচা কিনা হয়েছে?
জি।
মেলা করে কি অনুভূতি আপনার?
এটা হচ্ছে আমার প্রথম এক্সপিরিয়েন্স আর কি এমন স্টলে কাজ করা, তো বেশ ভালো লাগতেছে। জি।
ইনশাল্লাহ যদি সুযোগ পাই তাহলে অবশ্যই করব। হ্যাঁ, অনেক মানুষের সাথে পরিচয় হচ্ছে, অনেক অনেক পিঠা, অনেক ভ্যারাইটি সম্পর্কে জানতে পারছি, বিভিন্ন জেলার পিঠা সম্পর্কে জানতে পারতেছি, এই তো ভালো লাগতেছে।
দেখার কোনো শেষ নেই, খাওয়ার কোনো বয়স নেই।
এটা হচ্ছে ডিমের কাটলেট।
খাবার যদি খেতে চান।
এখানে আপনার আসলে কোন পিঠাটা জনপ্রিয় ছিল?
সরি,
জনপ্রিয় পিঠা
আমাদের এখানে হচ্ছে ঝাল আইটেম গুলো ছিল খুবই জনপ্রিয়। আরেকটা জিনিস চুটকি সেমাই বা চুই সেমাই যেটাকে বলি, হাতে বানানো চুটকি সেমাই, সেটা শেষ হয়ে গেছে, যতবারই বানাচ্ছি শেষ, এই আর কি।
হাতের পিঠা খেয়ে যারা দর্শক রয়েছেন কি বলেছেন?
<laughs> তারা আবার এসেছে, খেতে এসেছে, এমনও আছে তারা আধা ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা অপেক্ষা করে দাঁড়িয়ে তারপর পিঠা নিয়ে গেছে, এই আর কি।
সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আপনারা বেশি বেশি পিঠা খাবেন, বেশি বেশি পিঠা খেতে আসবেন, আমাদের সঙ্গে দেখা করতে আসবেন, এই তো।
আমার নানির হাতের বা আমার মায়ের হাতের যে পিঠা বানানো খাই, ওই টেস্টটা এখানে হবে না। মানে মা নানি আমাদের গ্রামে এখনো গিয়ে যে পিঠা বানায়, যে স্বাদটা পাই, ওই স্বাদ এখানে আপনি কোনো ঘরেই পাবেন না। বাট তারপরও যতটুকু দেখলাম বরিশালের গৌরনদীর পিঠাঘর দিয়েছে, আমি কয়েকটা স্টল ঘুরেছি, তার মধ্যে এই একটা পরিবেশনের কিন্তু একটা ব্যাপার আছে, সাজানোর একটা ব্যাপার আছে, হ্যাঁ, ডেকোরেশন একটা ব্যাপার আছে, যে ডেকোরেশন দেখে কিন্তু অনেক মানুষ আসে যে এটা একটু টেস্ট করে দেখি, খারাপ ভালো সেটা কিন্তু পরে বোঝা যাবে, আমি মুখে দিলে বোঝা যাবে কোনটা ভালো কোনটা খারাপ, বাট ডেকোরেশনটা ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আপনারা গৌরনদী পিঠাঘরে আসবেন, অবশ্যই ভালো লাগবে। যেমন ওপাশে আমার বান্ধবীর বোনে একটা স্টল দিয়েছে, ওখানে আমি হাঁসের গোশ আর হলো চালের রুটি পিঠা খেয়েছি, সেটাও খুব মজা হয়েছিল, আমার কাছে ভালো লেগেছে। আর বেশি কি বলবো, তোমরা তো আমার ই নিতে নিতে মানে সব আর পারবো না, কোথায় নিবা আর বলো।
বেশিরভাগই হচ্ছে হোমমেড, বাসায় তৈরি করে নিয়ে আসা হয়েছে। আর কিছু কিছু হচ্ছে এখানে ইনস্ট্যান্ট বানানো হচ্ছে আর কি গরম। এখানে এই যে না, আমাদের এটা হচ্ছে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, স্টক আউট। হ্যাঁ, এই যে জামাইকুলি। হ্যাঁ হ্যাঁ, না, not like that জাম। না না না, এমন না, এমন না, আপ্যায়নতার জন্য ব্যবহৃত হয় আর কি। ও আচ্ছা,
এই যে আপনারা
হ্যাঁ।
আপনি তো পুরাই বরিশাল।
হ্যাঁ, পিওর বরিশাইল্লা। কি ধরনের পিঠা ভালো লাগবে? এখানে অনেক কিছুই তো ভালো। এখানে হচ্ছে ইলিশ পিঠা আছে একটা, চিংড়ি পিঠা, যেটা হচ্ছে গিয়ে ইলিশের পুর দেওয়া হয় আরকি। নরমালি এরকমটা দেওয়া হয় না। সব পিঠাই মিষ্টান্ন হয় না। এটা হচ্ছে একটু জাল ইলিশের পুর দেওয়া হয়। এখানেই শুধু মেলা করা। হ্যাঁ, এই পিঠা স্টলে। ভালো, এক্সপেরিয়েন্স ভালো। বিভিন্ন ক্রেতা আসে, বিভিন্ন ধরনের কথা বলে, একেকজনের একেকটা ওপিনিয়ন। সবার ওপিনিয়ন শুনতে ভালোই লাগে। হ্যাঁ, এক্সপেরিয়েন্স ডিফারেন্ট। হ্যাঁ, প্রত্যেক বছর দেওয়ার ইচ্ছা আছে। এনজয় হয় আরকি এখানে। হ্যাঁ, এটাই। এটাই বললাম, প্রত্যেক বছর, মানে প্রত্যেক বছর একবার দেওয়ার ইচ্ছা আছে আরকি। পড়াশোনা? হ্যাঁ। এখন ওরকম ভাবনা ভাবি নাই আরকি। দেখা যাক। হ্যাঁ, সবাই হচ্ছে এই শিল্পকলা একাডেমিতে আসবেন পিঠা মেলায় এসে হচ্ছে সবাই আমাদের স্টলে ভিজিট করে যাবেন। এটাই।
সাথে আসছি। দুই তিনটা পিঠা খাইছি, বেশি খাই নাই। হ্যাঁ, চিটা রুটি দিয়ে হাঁসের মাংস, যেটা সবার অনেক বেশি পছন্দ, আমার অনেক বেশি পছন্দ। পুলি পিঠা, এগুলাই খাইছি। ডাবল ডাবল মজা।